আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ জেলায় ভালুকা একটি পার্কে। এই পার্কটি প্রাকৃতিক দৃশ্য দিয়ে একদম ভরপুর, যেখানে গাছপালা থেকে শুরু করে বিভিন্ন পুকুর, বড় বড় জিনিসপত্র এবং ঐতিহাসিক নিদর্শন সহ অনেক কিছু রয়েছে এই পার্কে। এখানে হাঁটাহাঁটি করার জন্য অনেক জায়গা রয়েছে, আপনারা ইচ্ছা করলে হাঁটতে পারেন। এবং এখানে রয়েছে একটি খাওয়ার জন্য কন্টেন্ট, আপনার ইচ্ছা করলে এখানে খেতে পারেন, কিন্তু এখানে দাম একটু বেশি লাগবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন স্ট্যাচু। এখানে রয়েছে উট পাখি এবং ইমু পাখি। এই দুটোকে দেখে আমাদের অনেক ভালো লাগছে। এগুলো শান্ত স্বভাবের ছিল এবং অনেক সুন্দর করে হাঁটাহাঁটি করতেছিল, আমাদের দেখে অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এখানে রয়েছে ভূতের ঘর, যেটা এখনো চালু হয়নি। এখানে হরিণগুলো অনেক সুন্দর ছিল, আমাদের দেখে পালিয়ে গেল, কিন্তু অনেক ভালো লাগছে। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।